দশম গ্রেড আমাদের দাবি নয়, আমাদের অধিকার, এই স্লোগানকে সামনে রেখে কুড়িগ্রামের ফুলবাড়ীতে প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কুড়িগ্রাম প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে। বুধবার বিকেলে ফুলবাড়ী উপজেলা প্রাথমিক শিক্ষক বৃন্দের আয়োজনে উপজেলা গেট চত্বরে সহকারী শিক্ষক আনোয়ারুল হকের সঞ্চালনায় ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন পানিমাছকুটি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গোলাম মর্তুজা বকুল, মোকসেদা বেগম, শিমুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক উজ্জ্বল কুমার মহন্ত, মধ্য শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রিয়াজুল ইসলাম রঞ্জ, শিবের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুর রহিম, দক্ষিণ শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক খায়রুল সরকার, দক্ষিণ কুটি চন্দ্রখানা জেলেপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মেহেদী হাসান, ধর্মপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোস্তাক আহমেদ, বাংলাদেশ স্কাউট ফুলবাড়ী উপজেলা শাখার সম্পাদক আমিনুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, স্নাতক পাশ করে অন্যান্য চাকরিতে দশম গ্রেড পেলেও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে চাকরি করেন। এটা একটা বিরাট বৈষম্য, আমাদেরকেও দশম গ্রেড দিতে হবে। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারের মাধ্যমে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে স্মারকলিপি প্রদান করেন।